বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এমন কিছু সাইন বা সংকেত শেয়ার করতে যাচ্ছি যেগুলি তোমার সাথে যদি মিলে যায় তাহলে তুমি আজ থেকেই একদম শান্ত হয়ে যাও, একদম স্বাভাবিক হয়ে যাও। কারণ তোমার সাথে যেই মানুষটার দিনের পর দিন থেকে যোগাযোগ নেই, যেই মানুষটার সাথে তোমার কথা হচ্ছে না, যেই মানুষটার সাথে তোমার দেখা হচ্ছে না, সেই মানুষটা এইবার থেকে খুব তাড়াতাড়ি তোমাকে মিস করতে শুরু করবে। খুব তাড়াতাড়ি সেই মানুষটার মনে তোমার জন্য একটা হাহাকার তৈরি হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করা যাক। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ বন্ধুরা, তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, সাথে সাথে এই ভিডিওটাকে একটা বার লাইক দিয়ে দিও। চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট, এতদিন ধরে তার সাথে কোনো যোগাযোগ নেই। খুব ভালো কথা, যোগাযোগ নেই, এতদিন খুব স্বাভাবিক ছিলে, কষ্ট পাচ্ছিলে, নর্মাল ছিলে, কিন্তু হঠাৎ করেই গত দু একদিন ধরে বা ধরে নিলাম গত সাত দিন ধরেই তোমার মনের মধ্যে এমন ফিলিংস আসছে যে হঠাৎ হঠাৎ করেই তার জন্য ভীষণ কষ্ট অনুভব হচ্ছে, ভীষণ দুঃখ অনুভব হচ্ছে, ভীষণ তার কথা মনে পড়ছে, ভীষণ তার জন্য কেঁদে ফেলছো, হঠাৎ করেই তার জন্য চোখে জল চলে আসছে, জল বেরিয়ে যাচ্ছে চোখ থেকে, বা তুমি তার জন্য এতটাই কষ্ট পাচ্ছ যে তোমার রাতের ঘুমটুকুনিও ঠিক মতন হচ্ছে না। যদি এমনটা হয় গত সাত দিন ধরে বা ধরে নিলাম লাস্ট দুদিন ধরেই যদি এরকম হচ্ছে, তাহলে বন্ধুরা এখন তুমি একদম স্বাভাবিক হয়ে যাও। সেই মানুষটাকে নিয়ে আর কোনো রকমের নেগেটিভ চিন্তা করো না। সেই মানুষটাকে নিয়ে দরকার পড়লে চিন্তা ভাবনা করা বাতিলই করে দাও, কারণ সেই মানুষটা এইবার থেকে তোমাকে ভীষণ পরিমাণ মিস করতে শুরু করবে। সেই মানুষটা তোমার জন্য এইবার পাগল হতে শুরু করবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি, তুমি মিলিয়ে নিও। তোমরা শুধু পজিটিভ থাকতে শুরু করো, সেই মানুষটা তোমার কাছে ফিরে আসতে চলেছে, আমি এটা বলতে পারি। সেকেন্ড পয়েন্ট, হঠাৎ করেই এই লাস্ট সাত দিনের মধ্যেকার কথা বলছি, লাস্ট সাত দিনের মধ্যে তোমার চোখে প্রায় সব সময়ই ওর ছবি বা ওর নাম ফুটে উঠছে। তোমার ব্রেনের মধ্যে সারাক্ষণ ওর নাম আর ওর ছবিটাই বারবার ফুটে আস উঠছে, বা ওর ছবি বা ওর নাম যখন দেখছো তখন না হঠাৎ করেই তোমার কিছু অ্যাঞ্জেল নাম্বার চোখে পড়ছে, হয়তো triple nine, triple seven, triple four, এরকম টাইপের কিছু। যদি এমনটা হয় যে তুমি অ্যাঞ্জেল নাম্বারও দেখছো প্লাস ওর ছবিও দেখছো, বা ধরো অ্যাঞ্জেল নাম্বার তুমি দেখছোই না কিন্তু ওর ছবি বা ওর নাম এটা বারবার তোমার মাইন্ডে আসছে, বারবার তোমার মনের মধ্যে আসছে, বারবার তোমার এটা দেখে বেশ ভালো লাগছে, বেশ শান্তি হচ্ছে, বেশ অনুভূতিটা ভালো হচ্ছে, তাহলে বন্ধুরা তুমি এখন থেকেই স্বাভাবিক হয়ে যাও, কারণ সেই মানুষটা তোমার কাছে এবার ফিরে আসবে। সেই মানুষটার মনে তোমার জন্য ব্যথা শুরু হয়েছে, তোমার জন্য কষ্ট পাওয়া শুরু হয়েছে, তোমাকে মিস করা সে শুরু করছে। তাই স্বাভাবিক থাকো। তোমাদের এত চিন্তা ভাবনা করা, এত সেই মানুষটাকে নিয়ে কষ্ট পাওয়া, এগুলো কিন্তু সেই মানুষটার মনের যে মিস করার বেদনা সেটাকে বন্ধ করতে পারে। তাই এগুলো কিছু করো না। থার্ড পয়েন্ট, হঠাৎ করেই তোমার শরীরের মধ্যে শিহরণ উঠতে শুরু করছে প্রায় কিছুদিন ধরেই, এমন শিহরণ যেটা সে টাচ করলে তোমার হতো, সেই মানুষটা তোমার তোমাকে কিস করলে এরকম হতো, বা সেই মানুষটা যদি তোমার শরীরের কোথাও হাত রাখতো তখন তোমার সেই রকম শিহরণ হতো, তোমার গায়ের রোম দাঁড়িয়ে যেত, তোমার মধ্যে একটা আলাদা অনুভূতি খেলে যেত। এটা এখন লাস্ট কিছুদিন ধরে হচ্ছে। আগে এতদিন ধরে যে ওর সাথে সম্পর্ক ছিল না, ওর সাথে যোগাযোগ বন্ধ, এই সময় কিন্তু তোমার এরকম হয়নি। হঠাৎ করে এখন শিহরণ হওয়া শুরু করেছে। কারণ কি? কারণ সেই মানুষটা এখন তোমাকে মনে করতে শুরু করছে, এখন সেই মানুষটা তোমার জন্য পাগল হতে শুরু করছে, এখন সেই মানুষটা তোমাকে নিয়ে ভাবে, এখন আর অন্য একটা মেয়েকে নিয়ে বা অন্য একটা ছেলেকে নিয়ে ভাবে না। কারণ ওই দিক থেকে সে ছ্যাঁকা খেয়ে গেছে, ওই দিক থেকে সে কষ্ট পেতে শুরু করছে। এইবার তার মনে পড়ছে যে হ্যাঁ, আগের যে ডালে আমি বসেছিলাম সেই ডালটাই আমার পোক্ত ছিল, এখন যেই ডালটাতে উড়ে এসে বসেছি সেই ডালটা নড়বড়ে, ওটার থেকেও খারাপ, ওটার থেকেও ভঙ্গুর, বুঝতে পেরেছো? তাই এবার ও ভাঙতে শুরু করেছে। যখন সে ভাঙতে শুরু করবে তখন তোমাকে স্ট্রং থাকতে হবে, কারণ যদি তুমি স্ট্রং এই সময়টাতে না থাকতে পারো তাহলে কিন্তু এত কিছু সব মাটি হয়ে যাবে, তোমার সব কষ্ট বৃথা হয়ে যাবে। তাই যদি এমন হচ্ছে তোমার শরীরে বারবার শিহরণ হচ্ছে, বারবার তোমার ওর কথা মনে পড়ছে, বারবার তুমি ওর জন্য পাগল হচ্ছ, তাহলে তুমি শান্ত থাকো, স্বাভাবিক থাকো। এই সময় প্রাণায়াম করো, এই সময় মেডিটেশন করো, যাতে বারবার ওর নেগেটিভ চিন্তাগুলো তোমার মনের ভেতর না আসে, বারবার কষ্ট না ফিল করতে হয়। তাহলে দেখবে সেই মানুষটার মনে আরো কষ্ট বাড়বে, আরো সেই মানুষটা তোমার জন্য কাঁদবে, নয়তো এটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। ফোর্থ পয়েন্ট, ঘুম থেকে ওঠার পরেই সেই মানুষটার জন্য একটা ব্যাকুলতা তৈরি হওয়া।
ঘুম থেকে ওঠার পরেক্ষণেই সেই মানুষটার জন্য একটা হাহাকার মনের ভেতর তৈরি হওয়া, কষ্ট, দুঃখ, জ্বালা যন্ত্রণা তৈরি হওয়া, যেটা এতদিন হচ্ছিল না, এতদিন তো ও ছিলই না, এতদিন ও কষ্ট দিচ্ছিল, এতদিন ও ব্যথা দিচ্ছিল, তাও তোমার মনে ওকে নিয়ে সেই রকম কিছু হয়নি। আজ ওকে নিয়ে কেন এরকম হচ্ছে? কারণ ওই মানুষটা এখন থেকে তোমার কথা ভাবতে শুরু করছে, এখন থেকে সেই মানুষটা তোমাকে পেতে চাইছে, এখন থেকে সেই মানুষটা তোমার জন্য আবার ফিলিংস তৈরি করছে, তাই জন্য তোমার মনের ভেতর এরকম একটা ফিলিংস আসছে। কারণ সকালবেলা যখন ঘুম থেকে আমরা উঠি তখন আমাদের মাইন্ড ব্ল্যাঙ্ক থাকে, আমরা কিচ্ছু ভাবনা চিন্তা করি না। হয়তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, তারপর ফোন নিয়ে একটু বসলাম, বা সকালবেলা ঘুম থেকে উঠলাম কোনো কাজ করতে শুরু করলাম, বা সকালবেলা ঘুম থেকে উঠলাম ব্রাশ করতে চললাম। আমাদের তখন অত কিছু ভাবার মতন আমরা পরিস্থিতিতে থাকি না। কিন্তু সেই সময়টাতে তোমার এরকম হচ্ছে যে হঠাৎ করেই ওর কথা মাথায় এসে গেল, হঠাৎ করেই সেই মানুষটার জন্য চিন্তা শুরু হয়ে গেল, হঠাৎ করেই সেই মানুষটার জন্য কষ্ট পেতে ইচ্ছে করলো, তাহলে কিন্তু সেই মানুষটা তোমার কাছে ফিরে আসতে পারে বা ফিরে আসতে চলেছে, বা সেই মানুষটার মনে তোমাকে নিয়ে হাহাকার শুরু হয়েছে, এটাই একটা বড় প্রমাণ। তাই এই সময়টাতে পুরো শান্ত থাকতে হবে, একদম স্থির থাকতে হবে, মনের ভেতর কোনো চঞ্চলতা, কষ্ট বা ওকে নিয়ে কোনো নেগেটিভ চিন্তা আনা যাবে না। এটা কিন্তু সেই মানুষটার মনের যে হাহাকারটা, এটাকে বন্ধ করে দিতে পারে। তো এটা তুমি মনে করে রাখো, বোঝার চেষ্টা করো, ফিলিংগুলো তুমি একটু ধরার চেষ্টা করো, তাহলেই টের পেয়ে যাবে, তাহলেই সাবধান হতে পারবে, তাহলেই দেখবে সেই মানুষটা ফিরে আসছে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে, বক্তব্য বুঝে থাকো, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর এই চ্যানেলটা তোমাদের সাপোর্ট ছাড়া এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়, তাই সাপোর্টের ভীষণ দরকার, এইটুকুনি তোমরা করো। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।